সেই দিন আমি ভার্সিটি থেকে মাত্র ফিরেছি। দরজা তালা লাগানো নেই দেখে বুঝলাম বাসায় বাবা ফিরছে। দরজাও খোলা, ভেজানো ছিল শুধু। ভিতরে ঢুকতেই দেখলাম বসার ঘরে অনেক লোক, সবাই আমাদের বিল্ডিংয়ের ভাড়াটিয়া। রুমের মধ্যে ঢুকতেই আমার মাথা ঘুরে এলো বাবাকে অবচেতন অবস্থায় দেখে। বাবা বিছানায় শুয়েছিলেন আর পাশে অনেকে দাঁড়ানো। অনেকে চিনি, অনেককে না। বাবা একটা প্রাইভেট ব্যাংকে জব করতেন। কাজের মধ্যে হুট করে অসুস্থ হন, বুকে হাত চেপে বসে পড়েন। কয়েকজন ধরাধরি করে হাসপাতালে নেন আর তারপর বাড়িতে আনেন। রিপোর্ট দেবে কদিন পর, এরকমটা আমাকে বলেছিলেন বাবার এক সহকর্মী। আমি প্রচণ্ড ঘাবড়ে গেলে সবাই আমাকে আশ্বস্ত করলেন, এটা সিরিয়াস কিছু নয়, বোঝালেন ওনারা। আমি মেনে নিলাম। সেই দিনের মতো বাবা সুস্থ হলেন, রাতে ঠিকঠাক খাবার খেলেন। ঘুমাতে যাওয়ার আগে আমরা গল্প করতাম নিত্যদিনের মতো, কিন্তু সেসব ক্ষণিকের আনন্দ। পরদিন সকালে আমি বাবা দুজনে তৈরি। আমার উদ্দেশ্য ভার্সিটি, বাবার অফিস। বাবা আগে থেকে বের হতে যান, কিন্তু দরজা অবধি যাওয়ার আগেই আবার বুকে হাত চেপে নিচে বসে পড়েন। আমি তখন ক্লাসের বই ব্যাগ ভরছি। বাবা চিৎকার শুনে দৌড়ে যায়। আঁতকে উঠলাম বাবাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে। আমার চিৎকারে গোটা বাড়ি ভাড়াটিয়া হাজির। বারবার বাবার চোখে মুখে পানি ছিটানোতে লাভ হচ্ছিল না। ভাবলাম সিভিয়ার কিছু হয়েছে কি না। হোসাইন আঙ্কেল তখন দেশের বাইরে, ওনার থেকে যেটুকু সাহায্য পাবো তার উপায় নেই। বাড়ি কজন বাবাকে হাসপাতালে অবধি নিয়ে গেলেন, কিন্তু তাতে অনেক দেরি হয়ে যায়। ততক্ষণে বাবা অ্যাটাক ব্রেন অবধি এফেক্ট ফেলে। ডাক্তার মেহবার জানালেন ইমিডিয়েটলি অপারেশনের ব্যবস্থা করতে হবে। যত সময় যাবে তত বাবার বাঁচার আশা কমবে। বাবা আর বাঁচবেন না। অলরেডি তার ডান পা প্যারালাইজড হয়ে গিয়েছে, এরপর পুরো বডি ধরে যাওয়ার আশঙ্কা রয়েছে। আমি এক কথা বলি, আপনারা ব্যবস্থা করুন। কিন্তু অপারেশনের অ্যামাউন্ট শুনে আমার মাথা আকাশ ভেঙে পড়ল। দু চোখে নেমে এলো অন্ধকার। এত টাকা তাও একদিনে কিভাবে জোগাড় করব আমি? আমার মাথায় কিচ্ছু আসলোই না। মাথায় হাত দিয়ে কতক্ষণ বাবার ক্যাবিনের সামনে বসেছিলাম জানি না। হুঁশ ফিরতেই ছুটে বাসায় যাই। মায়ের রেখে যাওয়া ছোটোখাটো স্বর্ণের চেন, কানের দুল, বাবার তুলে রাখা বাসা ভাড়ার টাকা, আমার জমানো টাকা সব মিলে এক লাখের মতো হলো। এটা তো ওই টাকা ধারের কাছেও ছিল না। টিউশনি দুটো থেকে যা বেতন পেয়েছি তা সিংহভাগ বাবাকে ভর্তি করতেই চলে যায়। আমি বাবাকে নিয়ে রিস্ক নেইনি। ওই এরিয়ায় ভালো হাসপাতালে বাবাকে নিয়েছিলাম। ভর্তির ফি, ক্যাবিন ফি কোনোটাই কম ছিল না। হুট করে মাথায় এলো বাবার ব্যাংক থেকে লোন নেবে। সেখানে গিয়েও হতাশ হই। ম্যানেজার থেকে জানতে পারি কিছুদিন আগে বাবা এখানে জয়েন হওয়ার ওনারা নতুন এমপ্লয়ির এতগুলো টাকা কোনোভাবে ঋণ দেবে না। রুদ্র মাঝপথে প্রশ্ন ছড়ে, নতুন এমপ্লয়ি ছিলেন?
হ্যাঁ, আগে যেখানে কাজ করতেন তার থেকে এখানে বেতন ভালো, তাই বাবা আগে চাকরিটা ছেড়ে দেন। তারপর? সেজুতি নাক টেনে বলল, বাবাকে ছাড়া আমার আর কেউ নেই। বাবা কিছু হয়ে গেলে আমি একেবারে নিঃস্ব হয়ে যেতাম, হয়তো মরেই যেতাম। আমার জন্মের এক মাস পরই আমার মা মারা যান। তার চেহারাও আমি দেখিনি। আমার অবহেলা হবে ভেবে বাবা দ্বিতীয় বিয়ে করেননি, সব সময় বুকে আলগে রেখেছেন। আর সেই বাবার মৃত্যুর মুখে এটা আমি কিভাবে মেনে নিই আপনি বলুন। সে যদি ডুকরে কাঁদল। রুদ্র শান্ত কণ্ঠে বলল, তারপর? কিন্তু আমার তখন চোরাবালিতে ডুবে মরার অবস্থা। এতগুলো টাকা কে দেবে আমায়? হোসেন আঙ্কেলের সাথেও কোনোভাবে যোগাযোগ করতে পারছিলাম না, কাউকে চিনতামও না যার থেকে একটু সাহায্য পাবো। বন্ধুদের মধ্যে এক তোহা ছিল, কিন্তু মেয়েটা নিজের অন্যের বাড়িতে দত্তক কন্যা, সেখানে আমি কি করে ওকে বলি? সব দিক থেকে শূন্য পেয়ে আমি যখন ক্লান্ত, তখন হুট করে তোহার বলা একটা কথা মাথায় আসে। আপনি ওর ক্রাশ, মেয়েটা ভীষণ পছন্দ আপনাকে। আপনার ব্যাপারে এমন কোনো নিউজ বের হবে তা তোহা জানবে না, কোনো দিন হয়নি এরকম। ওর ফোনে গুগলে আপনার নাম সার্চ লিস্টে প্রথমে থাকে। সারাদিন আপনার সম্বন্ধে বলে বলে কান পচিয়ে দিত আমার। কথায় কথায় একদিন বলল, আপনার কাছে যাওয়া মেয়েদের ওয়ান নাইট স্ট্যান্ডে পাঁচ লাখ করে দেওয়া হয়। আমি ওই দিন বিশ্বাস করিনি, এত টাকা কার হয়, ওয়ান নাইট স্ট্যান্ডে পাঁচ লাখ টাকা দেবে? আলাদিনের চেরাগ আছে নাকি? হেসে উড়িয়ে দেয় এইসব বলে। কিন্তু বাবার অসুস্থতায় আমার সেদিন সব বিশ্বাসযোগ্য মনে হলো। মনে হলো বাবাকে বাঁচানো এই একটাই রাস্তা, আর কোনো কিছু ভাবিনি। আর আর সি হোটেলে অ্যাড্রেস জোগাড় করে বেরিয়ে পড়ি। ওখানে গিয়ে আমি আশাহত। মিস শুভা জানালেন, টাকার ব্যাপারটা আপনার মন মর্জি মোতাবেক, আপনার মুডের ওপর নির্ভর করে ওটা। যাকে আপনার মনে ধরবে শুধু তাকে খুশি করে পাঁচ লাখ টাকা দিয়ে থাকে, কিন্তু যাকে ভালো লাগে না তাকে কোনো রকম কিছু। আমার অবস্থা তখন অবাগী সাগরের শুকানোর মতো, কিন্তু আশা আমি ছাড়িনি। উপায়ও নেই যে। মেহবার আঙ্কেলকে বলে একদিন সময় নিয়েছি। উনিও বলেছে ওই রাতটা বাবাকে দেখে রাখবেন নিজ দায়িত্বে। উনি ভালো মানুষ ছিলেন। কিন্তু মিস শুভা আমাকে কিছুতেই নেবে না, অন্য মেয়ে নিয়েছে উনি। আজ রাতে সে যাবে, কিন্তু আমারও যে আজ রাতটা হাতে আছে। আমি ওনার পায়ে চেপে ধরি, ভেঙে পড়ি কান্নায়। উনি খুব অবাক হন। আমার চোখের পানি দেখে দয়া হয়েছিল ওনার। ঠিক করা মেয়েটিকে বাদ দিয়ে ওই রাতে আপনার রুমে পাঠাতে আমাকে সিলেক্ট করেন। আমি শুধু একটা কলের পুতুল পরিণত হয়েই তখন মনে মনে প্রার্থনা করি একটা ম্যাজিক হোক, সতীত্ব বিলানো ছাড়াই টাকাটা ম্যানেজ হোক। ওদিকে চিন্তায় ছিলাম আপনি কি আমাকে পছন্দ করবেন, আমি পারবো তো পাঁচ লাখ টাকা? অনেক অপেক্ষা শেষে আপনি এলেন। তারপর সকালে যখন টেবিলে রাখা চেকটা পাঁচ লাখ টাকা লেখা পাই, আমার আনন্দের সীমা ছিল না। রাতে সব দুঃখ কষ্ট এক নিমিষে ভুলে যাই আমি, ছুটে যাই হাসপাতালে। বাবার অপারেশন হয়, বাবা বেঁচে ফেরেন। চোখ খুলে আমাকে অস্পষ্ট আওয়াজে যখন ডাকেন, সে যদি আম্মা বলে, আমার সমস্ত যন্ত্রণা মলম ছিল সেই ডাক। আমার আর কোনো দুঃখ ছিল না, কোনো দুঃখ না। বাবা সুস্থ হতে বারবার জিজ্ঞেস করতেন, এত টাকা কোথায় পেলাম? আমিও মিথ্যে উত্তর দিই, লোন নিয়েছি তোয়ার থেকে। বাবা মেনে নিলেন। আজ অবধি এই সত্যটা কেউ জানে না। বাবা জানলে হয়তো ঘৃণায় আমার মুখ দেখাবেন না, অনেক বড় আঘাত পাবেন, আত্মহত্যা করতে পারেন। এইসব ভেবে প্রতিনিয়ত গুমড়ে মরছি আমি। এই কষ্টটা শুধুমাত্র নিজের মধ্যে রেখেছি। বিশ্বাস করুন, আমি চাইনি ওরাতে ওরকম রাস্তা বেছে নিতে, কিন্তু বাবার মুখে চেয়ে আর থাকতে পারিনি। টাকার কাছে বিলিয়েছি নিজেকে। আমার উপায়ও ছিল না, সত্যি ছিল না। সে যদি দুহাতে মুখ ঢেকে হু হু করে কেঁদে উঠল। কথাগুলো বলতে অনেক সময় লেগেছে, বারবার থেমে থেমে বলছে, কখনো লম্বা করে নিঃশ্বাস নিয়ে বলছে। পুরোটা সময় রুদ্র ধৈর্য ধরে বসেছিল একইভাবে হাঁটু মুড়ে। অবশেষে সব কৌতূহলে অবসান হলো, কিন্তু এখন মনে হচ্ছে না শুনলেও ভালো হতো। এত কেন ভারী লাগছে বুকটা, যেন কয়েকশো মণ ওজনের পাথর রেখেছে কেউ। একটা মেয়ে কতটা অসহায় হলে এমন একটা সিদ্ধান্ত নেয়। তার চারদিক ঘিরে এত এত প্রপার্টি ছড়াছড়ি, যেন আদৌ টাকা কোনো বড় ব্যাপার মনে হয়নি কোনো দিনই। অথচ যে টাকা মেয়েদের সাথে এক রাত কাটাতে খরচ করে আসছে, সেই টাকার জন্য কোনো সন্তান হাহাকার করে। বাবার জীবন বাঁচাতে কোনো মেয়ে তার সতীত্ব বিলিয়ে দেয়, এই বুঝি টাকার মূল্যে। সে যদি তখনও কাঁদছে, ফোপাচ্ছে, মেয়েটা দুঃখ পাচ্ছে ওসব মনে করে, কিন্তু এই কথাগুলো রুদ্র জানা যে খুব দরকার ছিল। রুদ্র ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে সেজুতির দুহাত মুখ থেকে সরালো। সেজুতির চোখ মুখ টকটকে লাল তখন। এই মুখটা দেখলেই স্পন্দন বেড়ে যায় রুদ্রর বুকের। মহা ঝামেলা তো। রুদ্র ন্যানো সেকেন্ড নিজেকে সামলায়। সে যদি দু চোখ কানিস বেয়ে গড়ালো পানিটুকু নিজের দু আঙ্গুল দিয়ে মুছে দেয়। বরফ কণ্ঠে বলে, কেঁদে নিন সে যদি, এটাই যেন আপনার জীবনে শেষ কান্না হয়।
এরপর সবটা হোক সুখ আর শান্তির। সেজুতি নিঃশব্দে কাঁদছিল। রুদ্র উঠে দাঁড়িয়ে হঠাৎই উৎফুল্ল কণ্ঠে বলল, চলুন আপনাকে আপনার প্রিয় হাওয়াই মিঠাই খাওয়াবো। সেজুতির কান্না থেমে গেল তাৎক্ষণিক। হ্যাঁ করে বলল, এখানে হাওয়াই মিঠাই কোথায় পাবো? রুদ্র অনিশ্চিত, পাওয়া যাবে না। আমি তো জানি না, না গেলে না, অনলাইনে অর্ডার করব। সেজুতি চোখ বড় করে বলল, আপনি অনলাইনে হাওয়াই মিঠাই অর্ডার করবেন? হ্যাঁ, কেন করা যায় না? সেজুতি ফিক করে হেসে ফেল, চোখে তখনও জল। এই সময় মেয়েটাকে কি সুন্দর লাগছে। ও কি জানে? রুদ্র সেজুতির হাসি দেখেই বুঝল সে বোকা বোকা কথা বলছে। ঘাড় চুলকে বলল, ঠিক আছে চলুন, সন্ধ্যা হচ্ছে, ফিরতে হবে। সেজুতি মাথা দোলায়। রুদ্র আজ আর সামনে হাঁটে না, সেজুতির সাথে ধীরে সুস্থে পা মেলায়। পার্ক থেকে বের হতেই চোখে পড়ে ফুচকার ছোটোখাটো দোকান। রুদ্র দাঁড়িয়ে পড়ল, সেজুতিও দাঁড়ালো। কৌতূহল শুধালো, কি হয়েছে? মেয়েদের নাকি ফুচকা অনেক পছন্দ, খাবেন? আমার তো পানিপুরি বেশি পছন্দ, ফুচকা নয়। রুদ্র মুখ বিকৃতি করে চেষ্টা করলো নামটা বলতে। এর নাম সে জন্ম শোনেনি। রুদ্র চেহারা দেখে সে যদি প্রচণ্ড হাসি পেল, হেসেও ফেলল শব্দ করে। রুদ্র মনে মনে স্বস্তি পেল, যাক মেয়েটার মন ভালো হলো। তারপর পুরো বিশ মিনিট খোঁজ করে পানিপুরি দেখা মেলে। রুদ্র তো চেনেই না, সেজুতি পেল। রুদ্র দেখেই জিজ্ঞেস করল, এটা তো ফুচকার মতো দেখতে, নাম আলাদা কেন? সেজুতি বলল, সেটা মুখে দিলে বুঝবেন। রুদ্র মেনে নিল, তবে সে খাবে না। এসব রাস্তার খাবার খেলে আজ আর সুস্থ থাকতে হবে না, কয়েকবার ওয়াশরুমে আউটিং করতে হবে, গুনেও মনে রাখতে পারবে না। সে যদি একাই খেলো পুরো তিন প্লেট। রুদ্রকে অনেকবার বললেও খায়নি, শুধু মন দিয়ে সেজুতির পানিপুরি মুখে পুরে চোখ বন্ধ করে ফেলার সময়টা দেখছে। ফিরতে ফিরতে রাত আটটার বাজলো ওদের। সেজুতির কয়েক রুম পর আবিরের রুম। রুদ্র আগে আগে হেঁটে এসেছে। সেজুতির রুমে ঢুকতে গিয়ে হঠাৎ ইলেকট্রিসিটি চলে যায়। জেনারেটর চালু হবে সেকেন্ড খানেকের মধ্যে, তবে সেজুতি তো সেজুতি এইটুকু সময় একজনের সাথে ধাক্কা খেলো, দুজন দুদিকে ছিটকে পড়ল। তখনই জেনারেটর চালু হলো। সেজুতি ভয়ে চিৎকার করে দিয়েছিল। অন্যজনের হাতে কিছু একটা ছিল যা পড়তে বিকট শব্দ হয়। রুদ্র সেজুতি চিৎকার শুনে রুম থেকে মাথা বের করে তাকায়। জেনারেটর আলোতে দেখল সেজুতি উঠছে মেঝ থেকে। ধাক্কা লাগা ব্যক্তিটি একজন সার্ভেন্ট। হাতে শুকনো খাবারের ট্রে আর ওষুধ ছিল, সেগুলো পড়েছে ফ্লোরে। রুদ্র রাগ হলো, এই মেয়ে এত ধাক্কা খায়, ধাক্কা খেলে মেঝেতে চিত হয়ে পড়ে। একে জাদুঘরে রাখা উচিত না। সার্ভেন্ট লোকটি সেজুতিকে সরি বলেন। সেজুতি সেই দিকে মন নেই, তার মুখ কালো খাবার পড়ে যাওয়ায়। এজন্যই লোকটা আবার বকা খাবে না তো, দোষ তো তারই। অমন হুটপুটি করে আসার কি দরকার ছিল? সার্ভেন্ট লোকটি যেতে নিল, সেজুতি ডাকলো। রুদ্র দাঁড়িয়ে আছে চুপচাপ। সেজুতির ব্যাগ থেকে টাকা বের করে সার্ভেন্ট লোকটির হাতে দিয়ে নরমকণ্ঠে বলল, আমি ভীষণ দুঃখিত, আপনাকে দেখতে পাইনি। লোকটি অবাক হয়ে ইতিহস্ত করে বলেন, thank you ma'am, তবে এটা দরকার নেই। কেন? আরে রাখুন না, যাদের খাবার নষ্ট হলো তারা তো। লোকটি মাঝপথে বলে উঠল, ম্যাম আমি বুঝতে পেরেছি আপনি ভীষণ ভালো মনের মানুষ, তবে এটার প্রয়োজন নেই, কারণ আবির স্যার অনেক ভালো মানুষ, উনি কিছু বলবেন না। সে যদি ভুরু কুচকালো। রুদ্র এত সময় চুপ ছিল, আবিরের নাম শুনে দেহ পুরো বার করে বাইরে এলো দরজা। এতক্ষণে ওকে দেখতে পেল সে যদি। একবার রুদ্রকে দেখে সার্ভেন্টকে জিজ্ঞেস করে, এত ওষুধ ওনার কি হয়েছে? ওনার আমি ঠিক জানি না ম্যাম, উনি সকালে আহত হয়ে ফিরেছেন। যতটুকু শুনলাম ওনাকে ছিনতাইকারী ধরেছিল, গাড়ির গ্লাস ফেটেছে আর ওনাকেও আঘাত করেছে হাতে পায়ে, এইটুকুই। আমি এখন আসছি ম্যাম। জি আচ্ছা আসুন। লোকটি চলে যেতে সে যদি রুদ্রর দিকে ফিরল। রুদ্র তীক্ষ্ণ চোখে চেয়ে আছে। সে যদি চিন্তিত কণ্ঠে বলল, আবির অসুস্থ, ওনাকে দেখতে যাওয়া উচিত না? রুদ্র কড়া কণ্ঠে বলল, কেন, আপনার কাজ নেই? এখানে আপনাকে আমি অফিসের কাজে এনেছি, অন্য কোথাও মন না দিয়ে কাজে ফোকাস করুন। কাল ফিরবো আমরা, সব রেডি করুন যান। আমার তো সব রেডি স্যার, ব্যাগ গুছিয়েছি আমি সকালে। রুদ্র সময় নিয়ে বলল, আমারটা গুছিয়ে দিয়ে যান তাহলে। হুম, ফ্রেশ হয়ে আসুন আগে। সে যদি মাথা দুলিয়ে রুমে ঢুকলো। রুদ্র ধড়াম করে দরজা লাগালো, মুখে মিটিমিটি হাসি। বলেছিলাম না মিস্টার আবির, আমার জিনিসের সামান্য হস্তক্ষেপ ও বন্ধ। হাত পা ভেঙে কেমন লাগছে এখন? সিলেট জার্নি সমাপ্ত, রুদ্র কাজ শেষ, তাও আরও একদিন আগে। সে যদি সিলেটের প্রথম আসা লাস্ট মিটিং সময় নিয়ে ঠিক করেছিল রুদ্র, কিন্তু আর থাকা যাবে না। অভ্র অফিসে সামলাতে হিমশিম খাচ্ছে, প্রত্যেকবারই খায়, কিন্তু তখন রুদ্র এক দুদিনের মাথায় ফিরে আসে।
এবার চার দিন কাটালো। কারণটা সেজুতি উদ্দেশ্য ওর সাথে আরেকটু বেশি সময় কাটানো। গতকাল ফিরেছে ওরা। রাস্তা সেজুতি অল্প স্বল্প মন খারাপ ছিল। ঢাকায় কোলাহল, যানজট, কাজের ব্যস্ততা, দুশ্চিন্তা সব ভুলে সিলেটে সবুজ প্রকৃতিতে মিশে গিয়েছিল। কদিন স্নিগ্ধ পরিবেশটা একরকম মধ্যে ছিল। সেজুতির মনে মনে খুব করে চাইছিল কোনো একদিন বাবাকে নিয়ে আসবে, অনেকদিন কাটাবে। সিলেটে সব কাজ ভালোই ভালোই করেছে সেজুতি। প্রত্যেকটা প্রেজেন্টেশনে তার সফল হয়েছে। রুদ্র একটা ডিলও হাতছাড়া হয়নি। রুদ্র বলেছে এই ক্রেডিট সেজুতির, অথচ সেজুতি তো জানে পুরো কৃতিত্ব রুদ্রর। অমন গুছিয়ে লিখে না নিলে সে কি পারত এত সুন্দর গুছিয়ে উপস্থাপনা করতে? কখনই না। সেজুতি ডেস্কে বসেছিল, কম্পিউটার স্ক্রিনে চোখ থাকলো, মন ছিল সিলেটে প্রত্যেক ঘটনায়। রুদ্র বন্ধুত্ব করতে যাওয়া কথাগুলো স্পষ্ট মাথায় গেঁথে আছে, বারবার মনে পড়ছে। রুদ্র অফিসে এসেছে ঘণ্টাখানেক, এর মধ্যে একবারও ডাকেনি দেখে সেজুতি একটু অবাকই হয়েছে। মনে মনে ভয় পাচ্ছে রুদ্র আবার পাল্টি খেল না তো? বন্ধুত্ব করার পিছনে উদ্দেশ্য কি সেজুতির মনের কথা জানা ছিল? হ্যাঁ, হতে পারে। সেজুতি মনে মনে বলল, আমি তো প্রথমে বলতে চাইনি, উনি তো সেজন্য আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করলেন। সেজুতি এবার নিজের প্রতি রাগ হলো, এত বোকা কেন সে? রুদ্র চালাকি টের পেল না। সেজুতি যখন গভীর ভাবনায় তলিয়ে তখন বশির এসে হাঁক পারলেন, রুদ্র ডাকছে। সেজুতি ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলল, যাচ্ছি, আসবো স্যার? ইয়েস। অনুমতি পেয়ে ভিতরে এলো সেজুতি। কেবিনে রুদ্র একা নয়, অভ্র আছে। রুদ্র উল্টো পাশে চেয়ারটা বসে আছে হাসি হাসি মুখে। এই এক মাসে অভ্রকে দেখলেও সেজুতি একটা কথাও বলেনি। অভ্র প্রতিটা তার সমান রাগ। ওই তো ভুলভাল বলে সেজুতিকে এগ্রিমেন্টে সই করিয়েছিল। অভ্র তখনও সেজুতির সাথে কথা বলতে আসেনি, সে নিজের মতো থাকতো। সেজুতি যে চটে আছে তার উপরে আদর্শের খবর সে জানে না, তাই ওকে দেখলেই হেসে বলল, miss Sejuti, what up? Sejuti সৌজন্যবোধ জানে। তার রাগ চেপে রেখে ভদ্রভাবে বলল, নাথিং স্পেশাল স্যার, আপনার পারফরম্যান্স কিন্তু খুব ভালো ছিল, একেবারে সবগুলো ডিলই কনফার্ম, ভাই বলেছে আমাকে। অভ্র গলাটা আরেকটু উৎফুল্ল শোনালো। জবাবে হাসল সেজুতি, একেবারে অল্প হাসি, যাকে বলে না চাইতো জোর করে হাসা। অভ্র আবার বলল, আর আপনার এই সাকসেসের জন্য ভাই কাল সন্ধ্যা বিশাল বড় পার্টি থ্রো করছে। পার্টির কথা শুনে সেজুতি অবাক হয়, গোল চোখে রুদ্রর দিকে তাকালো।
রুদ্র ভাবলেশহীন একভাবে নিচের দিকে তাকিয়ে ল্যাপটপে কাজ করছে, যেন কত ব্যস্ততা মহাশয়। সে যদি আবার অভ্রর দিকে ফিরল, পার্টি আমার জন্য? ইয়েস। অফিসে যে কোনো বড় বড় ডিল বিদেশি ক্লায়েন্টদের সাথে কনফার্ম হলে ভাই পার্টি থ্রো করে, এটা তো হয়েই আসছে। তবে এবারে পার্টি মধ্যমণি কিন্তু আপনি। সে যদি ভুরু কুচকালো, এত বড় অফিসে পার্টির মধ্যবিন্দু আবার সে? কি শুনছে এসব? সে যদি বুক ধুকপুক করছে চিন্তা, এতগুলো মানুষ দেখে পার্টিতে হার্ট ফেল না করলেও হচ্ছে। সে যদি আবার রুদ্রকে দেখল, লোকটা দিন দুনিয়া ভুলে ল্যাপটপে ডুবে আছে। সে যদি আসার পর থেকে যে কতবার তাকিয়েছে তা বোধহয় দেখতেও পায়নি। এমন ভাব যেন এখানে কেউ নেই। সে যদি মনে মনে বিরক্ত হয়, সে তো রুদ্রকে বন্ধু ভেবেছে, তাহলে রুদ্র বস বস বিহেভ করছে কেন? অফিসে বলে এটাই হবে, হওয়া উচিত। অফিসে শুধু কাজের সম্পর্ক, এর বাইরেটা বাইরে। সে যদি গলা ঝেড়ে নিভু কণ্ঠে বলল, স্যার আমাকে কি জন্য ডেকেছেন যদি বলেন? এতক্ষণ চোখ উল্টালো রুদ্র, কি শান্ত চাউনি। সেকেন্ডে কম সময় আবার ফিরল স্ক্রিনের দিকে, বলল, আগামীকাল সন্ধ্যা সাতটা তিরিশে রেডিসন ব্লুতে পার্টি থ্রো করছি, চলে আসবেন, এক মিনিটও এদিক ওদিক যেন না হয়। সে যদি ছোট করে বলে, ওকে স্যার, শাড়ি পরে আসবেন, পার্টি থিম শাড়ি। আসুন এখন। সে যদি মাথা নেড়ে বিদায় নিল। অমনি অভ্র অধৈর্য কণ্ঠে বলল, সিরিয়াসলি ভাই, কাল পার্টি থিম শাড়ি? রুদ্র উত্তর দিল না, সূক্ষ্ম হাসল। অভ্র জিজ্ঞাসা চেহারার দিকে চেয়ে বলল, সেটা তো পার্টিতে গেলে বুঝবি।